আপনি একটি এলাকায় জমি কিনছেন, জমির মালিকানা যাচাই করার প্রয়োজন, নয়তোবা বাপ দাদা চাচার সম্পত্তি খুঁজে বের করতে চান। এখন এ সব কিছু করার জন্য সাব রেজিস্ট্রার অফিসে দৌড়ানোর প্রয়োজন হবে না। স্মার্টলি আপনাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে, তাও আবার স্মার্টফোনের মাধ্যমে। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন। আপনার কাছে হয়তোবা খতিয়ান নাম্বার থাকতে পারে, নাও থাকতে পারে, বা দাগ নাম্বার থাকতে পারে, নাও থাকতে পারে, নো প্রবলেম। আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন D L R M S space L A N D space G O V space B D লেখে সার্চ করে দিবেন। সরকারি অফিসিয়াল পোর্টাল আসবে, সেখানে ক্লিক করে দিবেন। এটা ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে। ল্যান্ড ডট গভ ডট বিডিতে গেলে সার্ভারজনিত প্রবলেমের কারণে এরকম নাও পেতে পারেন। তো আপনার যে এলাকার জমির মালিকানা যাচাই করতে চাচ্ছেন, বাপদাদার সম্পত্তি খুঁজে বের করতে চাচ্ছেন, সেই এলাকার আগে বিভাগটা সিলেক্ট করবেন, সেটা কোন বিভাগের আন্ডারে পড়ে। লাইক আস দেখা গেল ঢাকা বিভাগ, ঢাকার কোন জেলার আন্ডারে পড়ে, এটা কি নরসিংদীর আন্ডারে পড়ে নাকি মানিকগঞ্জ, আপনারটা আপনি দিবেন। তো সাপোজ দেখা গেল ঢাকা সদর, আমি যেটা খুঁজে বের করতে চাচ্ছি। তারপর উপজেলা সিলেক্ট করতে হবে, ঢাকা সদরের উপজেলা। তো আপনি এখানে দেখতেই পাচ্ছেন ধামরাই, দোহার, কেরানীগঞ্জ, আপনারটা আপনি সিলেক্ট করবেন, বা সাভার। আমার এলাকা হচ্ছে ধামরাই। তারপর এখান থেকে বলা হচ্ছে খতিয়ানের ধরন। সাধারণত জমির মালিকানা যাচাই বাছাই সাধারণত C S, S A, R S এগুলোর যদি চেন অফ কমান্ড ঠিক থাকে তাহলে ওটি মালিকানা যাচাই করা সহজ হয়। তো প্রত্যেকটার ক্ষেত্রে আপনি রেকর্ড নিতে পারবেন, এজন্য টাকা পয়সার প্রয়োজন হবে না, যেটাকে খতিয়ান অনেক সময় বলা হয়। সাপোজ দেখা গেল আমার আর এস এর প্রয়োজন, আর এস এ ক্লিক করে দিছি, বা এস এর প্রয়োজন এস এতে ক্লিক করে দিলাম। তারপর নিচের দিকে মৌজা, আপনার এলাকায় যে জমিটা রয়েছে সেটা কিন্তু একটা নির্দিষ্ট মৌজায় পড়বে। তো দেখতেই পাচ্ছেন মৌজা এলাকা কিন্তু রয়েছে নিচের দিকে অনুসন্ধান। এখানে আপনি নাম লিখে দিতে পারেন মৌজার, অথবা সরাসরি সার্চ অপশন থেকে খুঁজে বের করতে পারেন। তারপর এখান থেকে আপনার হয়তোবা খতিয়ানের তালিকা বা দাগ নাম্বার যদি আপনার জানা থাকে, তো সেই দাগ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে খুঁজুন অপশানে ক্লিক করবেন। যদি আপনার কাছে দাগ নাম্বার না থাকে তাহলে নিচের দিক থেকে দেখতে পাচ্ছেন অনেক কয়টা রয়েছে, আপনার বাপদাদা বা চাচার নাম এখানে কিন্তু খুঁজে পাবেন যদি বাপদাদার নাম দিয়ে জমি সার্চ করতে চান। তো সেক্ষেত্রে আপনার সেই জমিটার উপর সিলেক্ট করবেন। সাপোজ দেখা গেল সাদিকুর রহমান কাজে, এখানে ক্লিক করলাম, ডাবল ক্লিক। ডাবল ক্লিক করলে এখানে জমির পরিমাণ কতটুকু, মৌজা, জমির মালিকের নাম, দাগ number, A to Z details চলে আসবে। আপনি জাস্ট হয়তো একটা স্ক্রিনশট নিলেন, এনাফ। আর ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ জানতে পারে। তারপর এখানে ঝুড়িতে রাখুন অপশান আছে, ক্লিক করে দিয়ে নেবেন, I mean save হয়ে যাবে আপনার ফোনে। তো এইভাবে আপনি যদি আরও খতিয়ান সিলেক্ট করতে চান সেটা কিন্তু পর্যায়ক্রমে বের করতে পারবেন বিনামূল্যে। এভাবে জমির মালিকানাও যাচাই হবে পর্যায়ক্রমে, C S, S A, R S এগুলা রেকর্ডীয় খতিয়ান দেখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।